আমাদের হাতিনগর চড়ক পূজার আজ এই বছর পর্যন্ত 68 বছর হলো এবং মোটামুটি আমাদের এটাই পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এই পূজা এই ইন্ডিয়ায় এসছে। ইন্ডিয়ায় এসে আজকে 68 বছর বয়স এই পূজার মাহাত্ম্য হচ্ছে এখানে যে আমাদের মহাদেব ঘুরে এবং বড়শি গাঁথা হয়। এই আমাদের উৎসব হয় দুদিন, চৈত্র মাসের সংক্রান্তি এবং বৈশাখের 9 তারিখে এই পূজার মাহাত্ম্য হচ্ছে যারা এইখানে বাবার নামে কোনো কিছু মানস করে তার সম্পূর্ণ সুফল পাওয়া যায়। এই জন্যে এই পুজোর প্রতি আমাদের সবারই শ্রদ্ধা এবং আগ্রহ করে আমরা করে এসেছি।
আজকে প্রচুর লোকের সমাগম, কি বলবেন?
এই সমাগমটা হয় আগের দিন, মানে সংক্রান্তির আগের দিন, সংক্রান্তির রাত্রে যেটা আমাদের পুজো হয়, নীল পুজো হয়। নীল পুজো রাতে আমাদের এখান থেকে কিছু হাজরা বলে একটা সম্প্রদায়, এই হাজরা ছাড়তে হয়, সেটা শ্মশানে যায়। শ্মশান থেকে সেখানে তাদেরকে ধরা হয়। ধরার পরে তারা সেখানে পুনঃ যুক্ত করে আবার তাদেরকে ওখান থেকে ছাড়া হয়। ছাড়া হওয়ার পরে তারা সেই সমগ্র মোটামুটি 5 কিলো 7 কিলোমিটার দূরে হেঁটে এসে মন্দিরে প্রবেশ করে। প্রবেশ করে এখানে একটা উৎসবের মতন হয়। এই উৎসবে আমাদের মেন আকর্ষণীয় পুজো হচ্ছে ভাজা, 8 রকম ভাজা। এই ভাজাটাই আমাদের সমস্ত লোককে প্রসাদ বলে গ্রহণ করে সবাই। তাই এই পুজোটা এত। এবং আজকে বিকালে আমাদের আবার শিব ঘোরানো হবে। শিবও এখানেও বহুত লোক সমাগম হয়। এই পূজার মাহাত্ম্য হচ্ছে এটা।
Bangla Today Now.